রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি এত সুন্দর একটা ড্রেসের, যেটা কিনা একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এখানে এই ভিডিওতে অনেকগুলো ড্রেস পাবেন যেগুলো কিনা অনেক ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, এগুলো রেড কালারের, এই রেড কালারের ড্রেসটার সাথে চিকেন কারি করা ওড়না, চিকেন কারি করা অল ওভার সালোয়ার আর চিকেন কারি করা এমব্রয়ডারি করা গলা এন্ড চিকেন কারি করা ড্রেস। ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটা নেভি ব্লু কালারের ভেতর, এটাতেও কিন্তু same pure cotton, hundred percent chikankari cotton, কটনের ওড়না, সাথে করে চিকেন কারি করা, গলাটা ইয়া বড় এমব্রয়ডারি করা। প্যানেলেও কিন্তু এই যে প্রত্যেকটা প্যানেলে এই যে এইভাবে করে কিন্তু এই যে চিকেন কারি করে দেওয়া আছে, ঠিক আছে। এন্ড ফুল বডি পার্টেও চিকেন কারি করে দেওয়া আছে। এটার সালোয়ারেও কিন্তু চিকেন কারি পেয়ে যাচ্ছেন বর্ডারে, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা dark mint colour, dark mint কালারটাও কিন্তু অনেক সুন্দর করে চিকেন কারি করা, গলা এমব্রয়ডারি করা, প্যানেলও চিকেন কারি করা, ঠিক আছে। তার সাথে হচ্ছে এইভাবে সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতাতেও কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বডি পার্ট দেখিয়ে দিলাম। এবার হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দারুণ একটা ওড়না দেওয়া আছে। ওড়নাতে দুই পাশে হচ্ছে অল ওভার চিকেন কারি করা। এটা কিন্তু প্লেন সালোয়ারের উপর, হ্যাঁ প্লেন সালোয়ার হলেই পেয়ে যাচ্ছেন আটশো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ এমব্রয়ডারিটা দেখেন খুব সুন্দর করে স্পষ্ট এমব্রয়ডারি দেখা যাচ্ছে, একদম অল ওভার চিকেন কারি করা। এটার ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট অসম্ভব সুন্দর, তার সাথে হচ্ছে স্লিভস এর ডিজিটাল প্রিন্টটাও অনেক সুন্দর। ওকে, এন্ড এইটা ওড়নাটাও কিন্তু অনেক জোস করে ডবল লেয়ার করে কিন্তু চিকেন কারি করা আছে, অনেক সুন্দর ওড়নাটা। ওড়নার সাইডে যে এক্সট্রা কাপড় আছে এটা কিন্তু কাট ওয়ার্ক করে নেবেন, ঠিক আছে। এই এক্সট্রা কাপড়ে কোনো প্রবলেম থাকলে গ্রহণযোগ্য হবে না, কারণ এটা হচ্ছে কাট ওয়ার্ক করার জন্য। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে প্লেন সালোয়ারের সাথে, তো এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আটশো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এত সুন্দর ব্ল্যাক কালারটা প্লেন সালোয়ারের সাথে এটা পাচ্ছেন এবং চিকেন কারি করা ওড়না পাচ্ছেন, দুই পাশে কিন্তু চিকেন কারি করা আছে ওড়না, কটনের ওড়না, এমব্রয়ডারি করা গলা, একদম লং প্যাটার্ন এমব্রয়ডারি করা গলা এন্ড চিকেন কারি কিন্তু নিচে দিয়ে এই যে খুব সুন্দর করে চিকেন কারি ডিজাইন করা আছে বর্ডারে এবং ফুল বডিতেও চিকেন কারি করা আছে এবং ব্যাক পার্ট সলিডের উপরে, মানে হচ্ছে এক কালারের উপরে, ব্ল্যাক কালারের উপরে। এটা পেয়ে যাচ্ছেন প্লেন সালোয়ার যেহেতু আটশো নিরানব্বই টাকায়। ডিপ ম্যাজেন্ডা কালার, এটা খুব সুন্দর ডিপ ম্যাজেন্ডা কালার, ওড়না চিকেন কারি করা, সালোয়ার চিকেন কারি করা, বডি পার্টে এমব্রয়ডারি চিকেন কারি করা, নিচের পোর্শন পর্যন্ত চিকেন কারি করা আছে। হ্যাঁ, ব্যাক পার্টটা সলিডের উপর, মানে প্লেনের উপর। সো ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন এটা আটশো নিরানব্বই টাকায়। এটা অনেক সুন্দর গ্রিন পেস্তা কালারের সাথে আছে, খুবই নাইস একটা কালার। এইভাবে করে পুরো ড্রেসে চিকেন কারি করা আছে, গলায় এমব্রয়ডারি করা আছে, প্যানেলটা শুদ্ধ চিকেন কারি করা। এন্ড এই যে দেখেন এটা ব্যাক পার্টটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর না ডিজিটাল প্রিন্টটা, সাথে করে হাতাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এন্ড এইটার ওড়নাটা যে জোস, হ্যাঁ খুব সুন্দর করে চিকেন কারি কাটওয়ার্ক করা, তো ওড়নাটা খুব ভালো লাগছে দেখতে। এন্ড তার সাথে হচ্ছে প্লেন সালোয়ার পেয়ে যাচ্ছেন এন্ড ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকায়।
একদম সুন্দর একটা অ্যাপেল মেরুন কালার, হ্যাঁ অ্যাপেল মেরুন কালারের সালোয়ার দেখেন, অল ওভার চিকেন কারি করা আছে, মানে একদম আপ টু বটম পর্যন্ত সালোয়ার চিকেন কারি করা, ওড়নাটাতে খুব সুন্দর করে চিকেন কারি করা, ওড়নাটার ভিতরে চিকেন কারি করা আছে, ফুল বডি পার্টে এমব্রয়ডারি এন্ড চিকেন কারি করা আছে নিচের বর্ডার পার্ট পর্যন্ত। সো ফুল থ্রি পিস এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর একটা কালার, সিলভার কালার এবং লাস্ট কালার এটা, হ্যাঁ খুব সুন্দর করে এইভাবে চিকেন কারি করা আছে অল ওভার ড্রেসে, বডি পার্টে এবং এমব্রয়ডারি করা আছে নেক লাইনে, এন্ড প্যানেলেও কিন্তু সুন্দর করে চিকেন কারি করা আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দেয়, digital printed back part, oh my god এত সুন্দর লাগছে ব্যাক পার্টটা। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভ পার্টটা, ঠিক আছে। এগুলো অসম্ভব রিজনেবল প্রাইসে, এত রিজনেবল প্রাইস, হ্যাঁ এত ডিসকাউন্ট, মানে ইতিহাসে সেরা ডিসকাউন্ট। এটা হচ্ছে ওড়নাটা, কটনের ওড়না, দুই সাইডে চিকেন কারি করা আছে, খুব সুন্দর করে চিকেন কারি করা ওড়না, প্লেন সালোয়ার দিয়ে মাত্র আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।